এবার রাজন্যা হালদারকে থানায় ডেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, রাজন্যা হালদারের যে মারাত্মক অভিযোগ, এআই মারফত নগ্ন ছবি কাণ্ড, এই কাণ্ডে চরমভাবে বিপাকে রয়েছে তৃণমূলের ছাত্র পরিষদের নেতৃত্বরা, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। এবার রাজন্যা হালদারকে থানায় বসিয়ে 1 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং লিঙ্ক চেয়েছে পুলিশ তদন্তের স্বার্থে। 1 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ তৃণমূলের ছাত্র পরিষদের সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদারকে। রাজন্যা নিজেই ইমেল মারফত সোনারপুর থানায় একটি লিখিত অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই নাকি পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য লিগেল নোটিশ পাঠায় এবং নির্ধারিত সময়ে তিনি সোনারপুর থানায় হাজির হয় এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদ করেন এক মহিলা অফিসার। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে রাজন্যা হালদার যে অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে তাকে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল এবং বিশেষ করে অভিযোগপত্রে উল্লেখিত যে ছবির কথা বলা হচ্ছে, এআই দ্বারা নির্মিত নগ্ন ছবি, সেই ছবির উৎস কী? তিনি কি সেই ছবি পেয়েছিলেন? তিনি কি সেই ছবি দেখেছিলেন? কার ফোনে, কোথায়, কিভাবে দেখেছিলেন, জানার চেষ্টা করছে পুলিশ। এমনকি তাতে নির্দিষ্ট ইউআরএল লিঙ্কও দিতে বলা হয়েছে। পুলিশের দাবি, যথেষ্ট তদন্তে সাহায্য করবে এই লিঙ্ক। যদিও জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হওয়ার পর রাজন্যা থানার বাইরে মুখ খুলতে চায়নি। তিনি বলেছেন যে সঠিক সময়ে তিনি সব কিছু বলবেন, তবে তিনি দমবেন না, তিনি থামবেন না, এর শেষ দেখেই ছাড়বেন। সম্প্রতি দল থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং নেত্রীর যে অভিযোগ রয়েছে তার নগ্ন ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে একাধিক ছাত্রনেতার ফোনে। অভিযোগ ঘিরে তৃণমূল ছাত্র পরিষদে অস্বস্তি তৈরি হয়েছে, যেমনটা রাজনৈতিক মহলের ধারণা। অনেকেই বিপাকে পড়তে পারে, কার ফোনে রয়েছে রাজন্যা হালদারের এই ছবি, নুড ছবি, এবং তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমে এই অভিযোগ করছেন। পুলিশ এই মুহূর্তে রাজন্যার দেওয়া তথ্য যাচাই করছে বলে খবর, তার জন্যই তাকে জিজ্ঞাসাবাদ। এখন প্রশ্ন হচ্ছে, এই অভিযোগ সত্য প্রমাণিত হলে তাহলে কি বিপাকে পড়তে পারে তৃণমূলের ছাত্র পরিষদের নেতৃত্বরা, যাদের বিরুদ্ধে আকারে ইঙ্গিত অভিযোগ রয়েছে? এই তদন্ত এবং জিজ্ঞাসাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সোনারপুর থানার পুলিশ, যেমনটা সূত্র মারফত খবর। এবং আপনারা জানেন, শাসক দল অর্থাৎ তৃণমূল আগেই পরিষ্কার করে দিয়েছেন যে যারা বা যে ব্যক্তি আইনের বিরুদ্ধে কাজ করবেন, আইন অনুসারেই তিনি শাস্তি পাবেন, অর্থাৎ আইনের ঊর্ধ্বে দল নয়, এমনটাই কিন্তু একটা পরিষ্কার বার্তা তৃণমূলের তথা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? রাজন্যা হালদারের যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনও কিন্তু নড়ে চড়ে বসেছে, অর্থাৎ অ্যাকশন শুরু হবে এবং এর ইফেক্ট পড়তে পারে 2026-এর বিধানসভা নির্বাচনও, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের আইন বিরুদ্ধ কাজ করবেন না। Thank you so much.